হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AMERICAN VISA CENTER পক্ষ থেকে একটা বিশেষ কারণেই চলে আসলাম আজকে হঠাৎ করে। আমরা কিছুদিন আগে জাস্ট গতকাল মেবি তার আগের দিন হচ্ছে আমরা একটা পোস্ট করি যে ডেটের বিষয়টা। যে এখন ডেট অ্যাভেলেবল, সো এখন আমরা আসলে কোনো পে নিচ্ছি না। মানে কোনো পেমেন্ট আমরা ডেটের পারপাসে নিচ্ছি না। এটা অলরেডি হচ্ছে আমাদের বসও ক্লিয়ার করেছেন। তারপর আমরা ফোনে আসলে এটার বিস্তারিত ক্লায়েন্টদেরকে বলে থাকি। কিন্তু তারপরেও আমি খুব না টিকতে পেরেই বলতে পারেন যে একরকম আজকে এই ভিডিওটা করা। যে আমাদেরকে অনেকেই কমেন্ট করে হয়তো আমাদেরকে চেনেন বা আমাদের পেজের সাথে অনেকদিন ধরে পরিচিত হয়ে আছেন বা ফলো করছেন। অনেকেই আমাদেরকে ব্যাড কমেন্ট করছেন। এটার কারণটা কি? কেন করছেন? আপনি কি বুঝতে পারছেন না যে এম্বাসির সিদ্ধান্তের উপর আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়? এখন এম্বাসি বর্তমানে ডেট ফ্লেক্সিবল করেছে, অ্যাভেলেবল করেছে, চাইলেই পিক করা যাচ্ছে। তাহলে শুধু, শুধু কেন আমরা মানুষের কাছ থেকে এক্সট্রা পেটা নিব? এটা তো ঠিক না। এটা তো একটা ডিসঅনেস্টি হয়ে যায়, তাই না? আর একটা সময় আমরা নিতাম, তখন হচ্ছে প্রচণ্ড লেভেলের টাফ ছিল, খুব রাশ মোমেন্ট ছিল। তার কারণ হচ্ছে আমরা তখন একটা টিমকে দিয়ে আমাদেরকে ডেটা নিতে হতো। সো তাদেরকে আমাদের একটা পে করতে হতো। এখন টিম তো আমাদেরকে বিনা ফ্রিতে টাকা না নিয়ে তো ডেট দিবে না। তারা তো শুধু আমাদের কাজ করে না, তারা অন্যান্য অফিসেরও কাজ করে। তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা নরমালি হচ্ছে একটা পে নিতে হতো, যে পেটা তারা দিলেই ডেটটা নিয়ে দিত। তার কারণে নেওয়া হতো। এখন এটা এই মুহূর্তে নিচ্ছি না, তার কারণ হচ্ছে এখন ডেট অ্যাভেলেবেল। হয়তো আবার ইন ফিউচারে যদি এম্বাসি রাশ মোমেন্ট করে ফেলে, যদি ডেট পেতে কষ্ট হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে হয়তো আমাদেরকে আবার টিমের হেল্প নিতে হবে, তখন তাদেরকে আবার পে করতে হবে, তখন হয়তো আপনাদের থেকেও আমাদের পে নিতে হবে। তো এই বিষয়টা নিয়ে আপনারা কেন ব্যাড কমেন্ট করছেন, কেন নিজেদেরকে ছোট করছেন, কেন ইমেজ নষ্ট করছেন নিজেদের, আমি সত্যি বুঝতে পারি না। এতে সত্যি এটা খুবই দুঃখজনক যে আপনারা যারা আমাদেরকে চেনেন জানেন তারাও এই কাজটা করছেন, আর যারা চেনেন না তারা তো করছেনই। তো আমি এই ডেটের বিষয়টা ক্লিয়ার করলাম এই জন্যই যে আমরা এখন বর্তমানে ডেট অ্যাভেলেবেল বলে কোনো এক্সট্রা চার্জ নিচ্ছি না। এটা আমরা নিয়েছি প্রিভিয়াস ডেতে, তখন রাশ মোমেন্ট ছিল, খুবই টাফ ছিল ডেট পাওয়াটা, পিক করাটা। এখন বর্তমানে সেই পরিস্থিতিটা আসলে এখন আর নাই, এটা এখন ফ্লেক্সিবল হয়ে গেছে, ঠিক আছে? সো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। এছাড়া আপনারা যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে ভালো কমেন্ট করুন, অথবা কল করে কথা বলেন, অথবা আমাদের কল পিক হয় অনেক সময় মিস হয়ে যায়, সো আপনারা সরাসরি অফিসে আসেন। কিন্তু এই বিষয়গুলো নিয়ে কখনো ব্যাড কমেন্ট করা বা ব্যাড রিউমার ছড়ানো এই ধরনের কাজ করবেন না। সো আপনাদের কাছ থেকে আমি এইটুকু এক্সপেক্ট করি, বা আমার AMERICAN VISA CENTER আপনাদের কাছ থেকে এটা এক্সপেক্ট করে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, চলে আসবো। সো সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন।